সালামু আলাইকুম। আজকে আরও একটা ব্রেকিং নিউজ, সেটা যথারীতি ভারত আজকে আছে আমার এই ভিডিওর মূল সাবজেক্ট। সেটা হলো, লেডিস এন্ড জেন্টলম্যান, একটা সুখবর দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যে বাংলাদেশ চীন থেকে বারোটা ফাইটার জেট এই মুহূর্তে কিনছে, অত্যাধুনিক ফাইটার জেট যে টেন সি যেগুলা সেগুলা। এবং তারপরে যে খবরটা হলো সেটা হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও মানে রীতিমতো মনে হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা ভারত ভারতের সরকারের সরকার যারা আছেন বা ভারতীয়দের গুম মানে কেড়ে নেওয়ার মতো একটা রীতিমতো একটা যুদ্ধ শুরু করেছেন। তার একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প গতকালকে সন্ধ্যার সময় আপনাদের গভীর রাতে উনি বলেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান সাতটা ফাইটার জেটস, ভারতীয় ফাইটার জেটস ভূপাতিত করেছে। অথচ ভদ্রলোক কিন্তু প্রতিদিন বলাচ্ছেন এক একটা করে বেশি মানে বাড়াচ্ছেন। এর আগে বলছিলেন পাঁচটা, তারপরে ছয়টাতে, এখন সাতটাতে। এবং এটা বলে উনি ক্ষান্ত হননি, উনি বলেছেন যে এরা রিপোর্ট করে নাই, আরো সংখ্যা আরো বেশি হতে পারে। ভারতীয়দেরকে মারাত্মকভাবে খেপিয়ে তুলেছে এই বক্তব্যগুলো, কেননা এটা একটা ডেঞ্জারাস, যেখানে ভারতীয়রা উৎসব করতে চায় সরকার, ফেক হলেও নরেন্দ্র মোদী শেখ হাসিনার মতোই যে আমরা জিতেছি আমরা জিতেছি, মানে উন্নয়নের রোল মডেল উন্নয়নের রোল মডেল বাংলাদেশে বলতো না শেখ হাসিনা, ঠিক একইভাবে। কিন্তু এখানে প্রেসিডেন্ট ট্রাম্প মানে আগুনের মধ্যে ঘি ঢেলে দিচ্ছেন প্রতিদিন। উনি বলছেন সাতটা, এবং এটা নাকি আমেরিকান ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছে তারা কনফার্ম করেছে, অর্থাৎ পাকিস্তানকে এই যুদ্ধে জয়ী ঘোষণা করেছেন, মারাত্মকভাবে জয়ী ঘোষণা করেছেন। এবং এই এরিয়াতে পাকিস্তানের পাকিস্তানের এয়ারফোর্স বা সেনাবাহিনীর আধিপত্যকে সার্টিফিকেট দিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যারা খুব ক্ষুব্ধ করেছে ভারতকে এবং তারা খুবই অ্যাংরি এই বিষয়গুলোতে। এজন্য নাকি তারা ফোন ফোন তো ধরেন নাই নরেন্দ্র মোদী। এবং আজকে থেকে সেই ট্যারিফ যেটা যুদ্ধ শুরু হয়েছে ভারত এবং যুক্তরাষ্ট্রের, এই ট্যারিফটা আজকে থেকে কার্যকর হয়েছে। এবং এই খবরে ভারতের অনেক স্টক মার্কেটে পতন শুরু হয়েছে, রুপি ডলারের এগেনস্টে মার খাচ্ছে। এটার কারণটা হলো, এটা যদি সমাধান না হয় তাহলে ভারতের অর্থনীতিতে ভয়ঙ্কর এবং মারাত্মক প্রভাব পড়বে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমরা দেখব আজকে থেকে যে ট্যারিফস যেটা President Trump seventy five percent দিয়েছেন সেটা কতটুকু কার্যকর হয়, ফিফটি পার্সেন্ট কতটুকু কার্যকর হয় এবং এটা অর্থনীতিতে কোন দিকে যায় এবং ভারত এটাকে কিভাবে ডিল করে। আমি মনে প্রাণে বিশ্বাস করি ভারত কোনো না কোনোভাবে, যদিও এখন দেখাচ্ছে তারা আসবে এবং চেয়ারে বসবে এবং আলোচনায় বসবে, বসে এটার একটা সমাধান বের করতেই হবে, না হলে ভারতের অর্থনীতি তছনছ হয়ে যেতে পারে। এটা আমার আশঙ্কা নয়, খোদ ভারতের অনেক বুদ্ধিজীবী যারা আছেন, যারা ইন্টারন্যাশনাল আপনার রিলেশনশিপ এবং ট্রেডসের উপরে আপনার যাদের এক্সপার্টিজ যারা আছেন, তারাই এ বক্তব্যটা দিচ্ছেন। দেখার বিষয় কোন দিকে যায়। এবং এবং আর আর আমাদের জন্য সুখবর হলো, আমাদের অর্থনীতি যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানি থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে, which is Bharat এখানে আরও অ্যাংরি। তারা মনে করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে শেখ হাসিনাকে বাংলাদেশে তারা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে বাংলাদেশে আবার ফিরিয়ে আনবেন, এনে ক্ষমতায় বসাবেন। সব কিছুতে ঘুরে বালি এবং আমি জানি না কিভাবে হলো, এবং মনে হচ্ছে একের পর এক প্রত্যেকটা সিস্টেম এবং দেশ ভারতের নরেন্দ্র মোদী গভর্নমেন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ওই আমরা will keep watching where it lands, because এটা দেখতে হবে, কেননা ট্রেড টক বা ট্রেড বিষয়ে সিদ্ধান্ত না আসলে তছনছ হয়ে যেতে পারে ভারতের অর্থনীতি আনডাউটেবলি। ভালো থাকবেন, কথা বলার সময়। আসসালামু আলাইকুম।